আল্লাহ যাই ড্রাইভার ওখানে গেলো পাক্কা খাম আই গাড়ি ওখানে লিয়া কইয়া কিছু ও দেউন দেখি আর ও ড্রাইভার ও ভাই ও ভাই
জি কিতা?
ও তোরা কাম আছে শুনো জি হয়েছে গাড়িখান তো কাম শেষ না নি আর দুই রাখছো নিয়া
জি হয়, গাড়ি তো দইয়া আনিয়া জায়গাত রাখিচ্ছি, এখন তো আর টিপটাপ নাই, ফোন আইলে আপনার গাড়ি লিয়া যাইব, রাখিচ্ছি আপনার জায়গাতে নিয়ে।
না তুমি জিও করো বাইজে আছে এখন না নি আর গিয়া আও আমার জয় কইছে ইনুছে তারা ঠিক কয়টা ওগুন মানে ফোন করবো যদি হয়ে যায় তো ঠিক মারা লাগবো বুঝছো কথা তখন যাও কি বাড়িত যাও।
জি আচ্ছা, যাই আই গীতা।
হ্যাঁ ভাত তো খাইছো তোমার নি?
জি জি ভাত বাড়িতে গিয়া খাইব।
আচ্ছা আর টাকাটুকু লাগবো নি?
জি না হইব।
নি যাও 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 যাও।
কিতারে ড্রাইভার দা, আজ বড় অবসর তুমি।
না হ্যাঁ, আইস তো আর টিপটাপ নাই, গাড়ি দইয়া মালিকের বাড়িতে থইয়া আইছি, টিপ লাগলে মালিকে আপনার ফোন করবা।
ওরে বাহ, তুমি তো বহুত বালা মালিক পাইছিলা, দেখা যায় সিড়ার লাগান মানুহ কিন্তু বালা আছে।
মানুষ এমনি দেখা যায় কঠিন বুঝছেন, কিন্তু আর কি কোনো খামলাইন তো লাগে তান কঠিন করে করেন না। আমরাও যেন গাড়ি ঘোড়া চালাই বা আরো আসেন তান বাড়িতে খাম কাজ করদা, এটা লয় খুঁজছি এটা কঠিন করে করেন না। এমনি দেখতে দেখতে আপনারা দেখতে মনে করবো বা কঠিন মানুষ, তানিলা কঠিন মানুষ নাই। এখনো আইতে সময় আমি গাড়ি রাখি আইয়ার তাই মনে হয় বাড়িতে বাড়াই আইতরা ভাই আমারে কইতরা টেকা উকা লাগেনি, আমি বললাম না টেকা উকা লাগতো না, লাগলে আমরা আপনারে কইমু। আমারে কইলে আচ্ছা ঠিক আছে, লাগলে তো আমারে ফোন করিও, আর নাইলে আইও লইয়া যাইবা। কইলাম আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তুমি বড় বালা মালিক পাইছো, কোনোদিন এই মালিকর কথা ফিরাইও না, খুব বালা মালিক পাইছো।
কই আর খাই আই যাবি রাস্তা রাত ঠিক আসলাম বুঝছি, ঘুমাইছি না। আপনি আমার হাত যাইতে
আমি তো করিমগঞ্জ যাইতাম।
করে যাইতে নি তে যাও যাও আল্লাহ আল্লাহ I গা।
আচ্ছা ঠিক আছে, যাকো আপনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
এই আর কি আমি
আচ্ছা শুনছান খানো যাইছে
কিতা করতাম, আমি গেছিলাম তাইরা না তারা দেন না,
কি কিতা লাগিচ্ছা না কিতো হইছে?
তে এখন কিতা করতাম কোসাই? ও তোমার তোমার যেন ঘর ফুড়ি দুগু আসইন চব্বিশ ঘন্টা কিন্তু খালি খুঁজানিত থাকুন এগুলো লগে, তে এখন এগুলো রইব কিলা? এখন হিগু তারা বাড়ি দিছুন গিয়া তারা দেন না, এখন আমিও যাইব কি তারার বাড়ি? এখন আমি আর কিতা করতাম কোসাইন? এই তোমার ফুড়ি দিয়ে যেটা কইন তুমি যেন দুজনে শুনিলাও, আর এগুর মাত কিচ্ছু শুনো না। আমি যাই আর গিয়া, আমার তো হুরুতে এগুলো না আছে, আমি তোকে ফালাইয়া পারতাম না, তুমি তোমার ফুলি লইয়া খাও। আমি কইছি তোমার এগু ঘর আনিও না, ঘর আনিও না, এগুলো আনিয়া থইছো আস্তা দিন খালি এগুলো খাট খাট করে, অনেকে কিতা করছো এটা যেন রইতো নি। আমি যাই আর গিয়া এখন ততক্ষণ তাই মাতে ঘরের আম্মা ততক্ষণ মাতই না, তাই হলি থেকে আরো বেতালা বোঝা যায়, আম্মা তো হলি নানি, তাই না ততক্ষণ মাতই না, তাই ততক্ষণ মারতে পারে।
কিতা মাতস? আমার বুড়িয়ে তো এখন তো বাদ মাতে না। আসল হইছে গিয়া তুই তোর হোর বাড়ি আইছে গিয়া যা, আর আমার কপালও দেখান আছে ওখান হইব, তুই তোর হোর বাড়ি উঠিয়ে যাইছে গিয়া, ও তুই যা। আমি তোরে ফাটিয়া বড় করতাম পারছি, আর এখন আল্লাহ আমার জেলা খাবাইবা আর খাবাইতে পারবা আর খাইমু, তুই তোর যা।
খাও তোমার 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 ফুলি লইয়া যাই আর আমি।
আচ্ছা যাও, তুমি যাবলা আসলে না বলে আমার আল্লাহ খাবাইছন না নি, আমি আমার খাইতে পারবো, যাও তুমি তোমার।
ও জসিম ভাই, ইবা কেন যাইতা?
ও আলতা পাইনি, আলতা পাইনি।
ইবাই তুমি খানো যারা গাড়িত নাই নি?
না গাড়িত নাই, এখন যাইতাম কি ওর বাড়ি, বুঝছো নি? বাড়িত গুছা করে বাড়ি আইছি।
কি কি তো হইছে?
মাতিও না রে ভাই, আব্বারে কইছি আমার হুরু বই নে গুজেন, ওগুরে কইছি ছাড়াইয়া আনিও না, আনিও না, ওগুরে আনিয়া ঘরত থইছ। আমি কইছি বলি এগুলা ছাড়াইয়া আনবার কাম। এখন ইগিয়ে আমার বেটিগুলোকে কন্টিনিউ ভাই আস্তাটা দিন খালি এগুলো ফুটকিবে আছে খুসানি, বুঝছো নি? ওইগে জারতে না পারিয়া গেছলো বাপর বাড়ি। এখন মা বাপে দেন না, খাইলে আমি গেছিলাম গিয়ে আমি ঘুরি আইছি ভাই, তারা দেন না। ও এখন আমি এখন কইছি কি জানি, আমিও যাইতাম কি আমার হোর বাড়ি। ও আমি এখন গুছা করিয়া আব্বারে কইয়া হইয়া বাড়ি আইছি বলে তুমি তোমার ফুলি লিয়া খাও, আমি যাই।
জসিম ভাই তুমি বাদ দেও যাইও না আর বা।
যাইতাম না যে কিতা করতাম ভাই কৌচাই। এখন বেটি কিমান ফালাই আইলাম হোর বাড়ি, তারার তারার ফুলি তারার তারার গছি দিলাম। ফুয়াইগু তো আমি ফালাইতে পারতাম না, এখন ফুয়াইগু তো আমার নানি, কারণ আমিও আমার ফুয়ার মায়া ভাই এখন আমার হনর হইতে লাগবো। আর বেটিও তো ফালাইতে পারতাম না ভাই, বেটিও তো বাদ নাই।
জসিম ভাই শোনা ভাই তুমি যাইও না রবা, তোমার মা বাপ ফালাই আস।
না রে ও ভাই, দেখে অত দাদা অর্থ করতে তোমার প্রত্যেক দিন কন্টিনিউ তোমার ওলা ডেইলি দিন ওলা ওলা তারা দরবার ইতা এটা দরবার তারা যাইতো না, বুঝছো নি ভাই? ও আমার হন রাখাও বালা, আমি আপডাউন করমু আর তোমার চলমু।
যাও তুমি আমার কথা শুনদাই না, একদিন কিন্তু তুমি কান্দিয়া বাড়িতে আইতে লাগবো।
ঠিক আছে আলতাফ ভাই, যাও, আমি যাই আর গিয়া, বুঝছো নি? যাই আর গিয়া আমি।
যাও আবার আইবা।
খানো রবো ফজল মিয়া, খানো রবো, ও ফজল মিয়া, খানো রবো। আসসালামু আলাইকুম। আও তোলাও চাই।
আক্কা বক্কা আইয়া ওই এখন চেয়ার আনো রে।
জি না জি না, শুনো কোয়া শুনো কোয়া, আমি আইসলাম আমার গাড়ি কেন তো বন্ধ।
হুম
আজ আজ কইলে তোমার পুরো যাইতো চালানি আগে না, আমার ঠিক করে লাগাইল ইউ খানো
আচ্ছা, ও হে তো তার হোর বাড়ি গেছে গিয়া।
ওইখান খবর পাইছি আমি, আমার আলতাপে কইছে কইছে ওই তার খবর গেছে কিতাব দরবার করিয়া, কিতাব দরবার লাগে ফুয়ার লাগি দিব।
আচ্ছা আচ্ছা, ও তো আমার ফুড়ি দুবো বাড়ি তো এগু তো এক বেড়া লাগাই গিয়া বাড়ি ছাড়াই আনি দেখি, আর এগু তো বিয়া দিয়া বইছে না।
কি হয়
আর ও ফুড়ি দুই এগুর লাগে তার বেটির লগে ও তার মাতে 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 কথায় গিয়া বয় না, বুঝতেছ না? ঠুনকুন ঠুনকুন সবসময় থাকে। ও তা মাথা কাটাকাটি লইয়া বেটি গেছে গিয়া তার তাইর বাহর বাড়ি, আর বাহর বাড়ি গেছে যদি হেও গেল মানে ফুড়িও করে আনার তারা দিলা না, বুঝতেছ? না দেওয়া এখন তো তার তো কইল বলে আমারও ফুড়ি এগু আছে, হুরতা এগু আছে, বেটিও, এখন তুমি তোমার হুরুতার জল লইয়া তুমি তোমার থাকো, আর আমি আমার আমার হুরুতা হনো আমি গিয়ার গিয়া হনো ও কইয়া হে হনো গেছে গিয়া।
তুমি তো আন্দু মানুষ ফুয়ার বউ আনছো করো করো তোমার ফুরি দুগু, এই ফুরি দুগু ফুয়ার বলে বার্তা কিতে লাগি? তুমি আছো তোমার বউ আছো তাই নিয়ে মাতিবা, ইটা মাত্তা কিতে লাগি কসাই? তুমি এটা কিছু নিজের দম নানি।
না তারা তো বাদ মাতন না, বুঝতেছ নি? তারা তাও মাতন বালা মাতন, বালা মাতলেও বেটি তারার লগে লাগি যায়।
আচ্ছা শুনো, এই বাদ না পালা আমি বুঝমু। তার সর বাড়ি খানো ও তো শুনলাম শুনছি তোমার লাগা লাগা গাঁত ইনো খার বাড়ি।
আদু সুমান বেটা দেন, ও আদু সুমান বেটার ফুড়িও গু আনলা।
আমি যাই আগে দেখি কিতা লাগি গেল, আমারও দরকার। আর ওলা বাপ পালে যাইনি শালা শালারে ভাই আমি যাই আর
আচ্ছা যাও, বুঝাই ভাড়াই ভারতে লইয়াই বেটিয়া।
তুমি তোমার দোষ থাকবো, আমি তারা পাইলে বুঝমু
আচ্ছা যাও, তারা লইয়া ভাইয়া দেখবাই দোষগুণ দেখবাই শুনবাই সারা, যাও যাও।
বুঝমু কিতা আমি আই গিয়া।
আচ্ছা তো যাও।
হুম এটা তো দেবার কথা নাই, তাও কিতা হয়েছে।
দেখি হৌ দেখি আমার সঙ্গে জিজ্ঞাসা না চিনি ও আইতিরা। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গাঁর নাম জঙ্গল টুক নানি?
ওই ওই জঙ্গল।
তো শুনো কোয়া, ও যেন জসিম কই একটা ভুয়ারি চিনুন তারে?
হ্যাঁ না রে আমি চিনি না।
তার বাবার নাম হইল গিয়া তোমার ফজল আলী।
না রে, আমি তো চিনি না।
চিনিন নানি?
না না।
আপনার গাঁও নানি?
ওই গাঁর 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 না চিনি।
চিনচিন নানি? যাকুয়া খারাপ পাই না মারি দিতাম সে চিনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও দিকারে গুফুয়া ও বাড়ি ওগুলো জিজ্ঞাসা চিনে দিন গাঁও তো ওখান জঙ্গলটুকু এটা কইল তো গাঁও ওখান দেখো জিগাই। ও বাতু যা বাতু যা তো শুনি যা রবা।
জি কি তো হয়েছে?
না তোরা বা তোরা খাম আছে বাও।
জি।
ও ও গাঁও জয় আছে নি ওই যে জসিম রে?
জি না, চিনি না।
তার বাহন নাম হইলে গিয়া তোমার ফজল মিয়া।
জি না, চিনি পাইছি না।
চিনচিন নানি?
জি না।
ইখান জঙ্গল টুকনি?
জি।
বাক্কা দুই তিন যদি এলাম খেয়েও চিনি না কোন দিব। আগেই যাই ফাইতা মারি কিবা নানি?
জি যাক যাক।
জি এ আল্লাহ খানো গিয়ে ফাইতাম অত ফেক দে যাইছে না কোনো মানুষ আইন দেখি আর তোকে মারতাম না বাক্কা তুকাই লিছি গাঁও গান এলো গুয়া দেখি দেখি কইতে পারেনি। কি বাবা তোমার বাড়িও নিবা?
ও আসসালামু আলাইকুম চাচা, আপনারে চিনলাম না।
জি না, আমার চিন্তা নাই বাবা, আমার বাড়ি বাক্কা দূরই।
আচ্ছা,
আমিও গাঁৱত তোকে এক মানুষ গু, তার নাম হইল গিয়া ও জসিম, তার বাবার নাম হইল গিয়া তোমার ও ও ফজুল, তার চিনবাও নি?
ইলা মানুষ তো আমরা ইবা নাই রে বা।
নাই নি?
না।
আচ্ছা গাঁও তোকে আছি, আমার বাড়ি বাক্কা দূরই। আবার ইফুয়ার বাড়ি আমরা অন্য তার হোল বাড়ি থাকে, ও এর লাগে তোকে খাইয়েন না। তো তুমি চিনো না?
না চিনি না রে বা।
তা তুমি চিনো না নি?
না।
তে যাই গিয়া।
আচ্ছা তোরা দম লাগো চাচা। আচ্ছা ও ভাই তোরা দম লাগো। আমরা অন্য মানুষে গু আইছে তিন চার দিন আগে।
খানো?
ও মনে কয় গু হইব।
খাও তাকে?
ও তার হৌর বাড়ি আইছে অন্য
মানুষ কিলা?
মানুষ তোরা খালিয়া না মুখা লম্বা লইয়া।
ওই ও ঘুরে বাবু আমি কিলা হইতাম বাবা হো তোরা আমার লোক না বাবা।
আমারও তোরা কাম আছে, ও তোরা সামনে রাখবো আপনি গেলে আপনি সুফান বেটার বাড়ি কইলেও চিন পাইবা।
হ্যাঁ কইবা নানি?
জিও জিও দেখাই।
যে স্যার কইলে দেখাই দিলেইব। আচ্ছা আচ্ছা বাবা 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 তাকে আমি যাই কি জানি। ও মনে পাইছি রে, তার তার সুমান বেটা সুমান বেটা সরু নাম নানি?
জিও জিও।
কি দেখ রে আইনি বাহর নাম হইতো হইতো নাই, সুমান বেটা কইলে পারিব এখন যাইছাই। বেটা কইলো কিতা নাম কইলো, কিতা আব্দুল সুমান না কিতা কইলো, ও বেটা দামান ও কারে কই না করে দেখে না। ও ও বাতু যা, ও বাতু যা, শুন যা তোরা শুন যা রবা।
জি কিতা স্যার?
বাবা রে, ও তোমার বাড়িও কাননি?
জি আমার বাড়ি তো তো।
যা তোকে আনি দিয়ার মানসিক তাকে জসিম কয়ে নাম চিননি করে?
জি না চিনছি।
ও খাট দামান কইলো রে ও ও যে আব্দুল সুমান বেটা, ও বেটা চিননি?
এ চাচা ও তো এখন চিনছি, আব্দুল সুবানের দামান দেখুন নাম জসিম না নি?
ও তাকে বেটা আনি এ হবারি নি?
জি তো বাড়ি। জি।
তোরা মালি আর বাবা।
না না তো আপনি দক্ষ না বাবু তো আমার তোলা খাম আসলো রে
আও রে বা তোরা আইবে, আও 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 আমাদের আও রে বা, আও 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 ও ভাইছি রে বাবা।
আস্তা গা আস্তা গাও ঘুরছি বাবা, কেউ চিনে না।
আপনি আগে কইলেও তো পাইলিলে না। আগে তুমি কইছো আরো কিতা নাম, এখন আব্দুল সুবানোর দামান কইছো, ও আমি ও গিয়া চিনছি আমি।
ওই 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 এরে তার বাবার নাম ফজুল।
যে বাপর নাম জানি না।
ও আও আও আও, ও ভাই ও বাড়ি নানি তো দেখে আনবা, যাও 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 কইলাম আই তো খামাস।
যে তো বাড়ি। ও দামান বেটা, আনাবা দামান, ও দামান বেটা।
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি তো হইছে?
একজন মানুষে আপনার তুকাইতে রে বাপ, এদিকে।
ও চাচা নি, আসসালামু আলাইকুম।
সালাম মারাইস না, সালাম মারাইস না। আচ্ছা দুনিয়া দিকে তোরা খাইয়েন না, আল্লাহর দয়ারে বাবা খরচ চক্কর দিছে গাও খানো। জসিমে চিনি এগো মাঝে চিনিন না। ও তার বাবার নাম ফজুল চিনিন না। আস্তা গাও ঘুরতে যাই গিয়া ও নে বেটা ভাই আমার কইলো, ও আমরা গাঁও থেকে বেটা আইছে, তে তার সৰুর নাম হইল সুবান। সুবান বেটা কইলো মানুষ দেখাই দিবা। ও ইয়া বেটা চিননি ফজুল দেখো চিনিন না। আর বাদে কইলে ওই যে সুবান বেটা দামান চিনিন হয়তো বেটা হবো পারি আর আমার চক্কর দিয়া আর খালি বাবারে তুমি কিলে আইলে হবো বাড়ি কোথায় হর বাড়ি মানুষ আইনি।
কিতা করতাম চাচা কৌসাইন, আমিও তো এক বিপদী, আমারও তো হুরুতে এগু আছে বুঝছেন। কারণ যেন আমরা বাড়িত আব্বা যেন এগু ছাড়াইয়া আনছেন হুরু আর এগু ইগুন তো আস্তা দিন এগুলো এগুন তোকে খয় খালি লাগইন বুঝছো নি। আর আব্বা আর আম্মাই ইটা শুনইন না, এটা এটা না আর হগুর হগুন তোর হক কিতা কয়।
আর এখন তুমি হর বাড়ি উঠি আইছো নি?
তো কিতা করতাম চাচা কৌসাইন, এখন তারা কই ইটা না তোমার হুরুতা হুরুতে এগু আছে, হুরুতে এগুর মায়া তো আমি অনেক গড়িয়ে আর
ও এখন মা বাবাতে হুতা বড় গেছে আর হুতা মানে মা বাপ পালাই হর বাড়ি উঠি আইছো দেখছো নি? আস্তা গাঁও ঘুরিয়ে আমি খালি ফজুলের ভুয়া কইয়া কইয়া কোনো কিছু চিনে না। বাদে কৈছে শুনো দামান চিনি লাইছেন কোনো সর বাড়ি বুড়ব খায়। আরে বিয়া করলে হৌতা চোদ্দ পাইলিবে, তুমি মা পালি এখিলে আইলে হ্যাঁ এক হাজার হৌতা কাটি এক মার সমান দিব নি, এক হাজার হৌতা কাটি বাবার সমান দিবা নি? তুমি এক হৌতার কারণে মা পালি আইলে তুমি কি মানুষ? হ্যাঁ দেখছো নি সৰু বাড়ি মানুষ এগু উঠি আয় খাই যেদিন আইব ওই দিন এগু বাপর নাম শেষ হয়ে যায়। এখন তুমি কেনা যাও নি? এখন তুমি সৰু দেশ আইছো, তুমি দামান তোমার দশ টাকার ইজ্জত নাই নো।
কিলা ইজ্জত নাই, কিন্তু তো আমি কত আরামে রইয়ার।
অঁ আরামে থাকা জানি এর লাগিয়া ফজলুর ফাঁক চিনে না, সুবাহ দামান চিনইন জীবনে সৰু বাড়ি উঠে না লাই গড়বা থাকি দিও। আর বনিতে দোষ করছেন এটা তো মা বাবারে কইতাই।
আমি কত কইছি এটা তো শুনইন না, এখন তো আমি আর হুরুতা ফেলাইতে পারতাম না।
হায় রে হায়, তোমার সৰুতার লাগিয়া সৰু বাড়ি উঠি আইছো আর তুমি এটা এখানে সৰুতা আসলাই তোমার বাপে মায়ে ফালিছে নেকি এখান বুঝাইছো মানে? হ্যাঁ এখন তোমার মা বাপে ওলা তোমার মায়া আসলো, তোমার তারা ফালাইছেন না, আর তুমি মা পালাই আইছো সৰু মা তো কইনি বাবার নাম মিটি যায় ফলা নম্বর। যে বাবা তোমার দশ মাহ যে মা দশ মাহ দশ দিন ফালিলো, যে বাবা তোমার সারা জীবন ঠেলা চালাই রিক্সা চালাইয়া ফালিয়া বড় করলো, আর বাবার নাম নাই শুনো তোমার মানে দেখাই দিতা ফজল কোনো চিনি না।
তুমি মানুষ নিলেও
চাচা আচ্ছা তো আমি ভুল করে দিয়েছি বুঝছো নি, আমি আর মা বাপ পালাই আইছি তো এটা বউ বিজাইয়া বউ এগু গেলে আর তিন গু ভাই মু আমার বাড়ি কানা নিয়ে ধরবা চাচা চলো।
দম লও, এরকম মগজম আইছে বউ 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 থৈ কিতা লাগি আমি দেখে দিমু, তোমার বাপরে কইমু তাই টান শুনিতে করেন কেনে আমি দেখে দিমু, তুমি কিচ্ছু মাতিও না। আর আমি তোমার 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 বউ তোমার পরিবার আসেনি করো, আর আমি দোকান মাত শুনি আই আর তোমার হরি গেছ থাকি আর আমি শেষ হয়ে দিব গিয়া।
গরো গরো
চলো যাই আও, তুমি আগে যাও, কই চাচা আইতিরা আইতাম দেখিও জায়গা কইও আমরা রে আইতাম নি। আমি সব পুঞ্চি মাত সব পুঞ্চি, তুমি গো গো থাকো বাদে তোমার নিবই বেটাই। আও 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 আইতাম আমার লগে আও, গাড়িখন বন্ধ করে দিও তোকে নাও আও সাইন তোমার বাপ বাড়িত আসুন থাকবা, আমি ঠিক গেছি বেটা বাড়িত থাকবা তোমার বাবা। আমার গাড়ি কত করি আর খানোর ফজল মিয়া আও সাইন
বো চাচা না বো বো।
বইয়ার বইয়ার হুম খানোর ফজল মিয়া ও আও সাইন। ও আপনার হুয়া আপনার জি আপনার হুয়ারে আনছি জি হয়।
ঠাকুর ঠাকুর নি ওটা আইসনি? আচ্ছা
আচ্ছা এই যে দোকান দোকান স্যার আনো বউ রখা আমার মাত আছে দোকান স্যার আন বেটা যা আনছত নি ও তো সাইন ও বউ বউ আপনি বকুয়া বকুয়া ফুয়া তো মাতলো আমার আমার লগে ইটা কি ফুয়া তো আমি আনছি কইছে আমার লগে আয়, ফুয়া তো শুকে গেছে না। তুমি যখন আসো তোমার বউ আসইন সৰু সৰু আসইন যখন তে তোমার ফুরিনতে খেনে বাইর বললে মাতিতা, ফুরিনতে বাইর বল লাগি ওলা ব্যবহার করতা, বড় বাইর বল লাগি জেলা বড় বাইলে ব্যবহার করুন ওলা বড় বাইর বললেই ব্যবহার করতা। তোমার আমার তো মাত শুনলাম বেটিয়ে মাতি কইল বাহে কইল তোমার ফুরিনতে অর্ডার দিবা তারার পানি গরম করে দিত, তারারে ও ভাত খাইন ভাত গুণ খাইয়া যাও তাল না জায়গাত তৈরি রইন ওখান তাল না দশ সাত দিন না তাই বেটিল সৰুতে গু তাই সৰুতে গুলিয়ে তাল না দইতো না তোমরা ভাসনি শুনতো বার গুণ সাথ দেওয়া লাগে। তো তোমারে কইলে তোমার বউরে কইলে তাই আরো কইন উল্টা আরো গরম হয়ে যায়। শুনো তুমি বাপ হলে যেটা সদায় ফুরিন দিয়া এরে আজ তুমি আসো তোমার বউ আসো সৰু সৰু আসো
তো না এটা কিচ্ছু নাই বুঝেছ নি, এটা তো হুড়িনতে মনে করো প্রায় সময় আমি আমার দেখি জং সংসার করেন ফুর্তি ফুর্তি করেন, আর এটা তো আমি তো কিচ্ছু পাইও না, আর যতটুকু পাই তারা যা মাতন দেখি তো বালাও মাতন বুঝেছ নি, ওটা থেকে বুধ ভাই তারা লাগি যায়, ওইটা তো আর হটাহটি আমি সারা কইতাম পারি না।
কি ওর তোমার বউ আমার সারা কইছে সারা কইছে তুমি তো ফুরিন হরসি ধরায় হ্যাঁ বাইর বউর সাথ দিতা সবসময় বাইর বউর সাথ দিতা, বাইর বউর মনেও থাকতা মনেও উঠে রইতা। তুমি যে হস দেরায় কাল মরে দিবাই মরলেও যে তোমার ফুরিন যে গুণ ও বাইরে গেছে আইয়া পড়বা ও বউ বাইর বউর কাছে পড়বা তুমি যে হস্তি দিয়া দাঁড়ায়, তুমি তোমার তোমার ফুরিন তোর ফুরিন তোর ভবিষ্যৎ নষ্ট হয়ে দিয়া দাঁড়ায় গিয়া, এটা কষ্ট করবা, আই বাই বউ দুঃখ দিবা, তুমি যদি মরি দিবাই এই সময় বাইর বউয়ে টান টান চাইব নি। আর তুমি আসো করতে মাথরি না, একদিন এই পরিবারের হওয়ার তাই যাইব কি তাই রাতো। এই সময় কিতা করলাম নি, গরুর খাই লইব, ফানি আনাই লইব, উটাং মুরাইন লইব, উষ্টাইব খালি। আর তুমি মনে করতে নি আমার ফুরিয়ে আমার ফুরি আমার ফুরি কইয়া আর বেটা ফুরি দুঃখ দেরায়, তোমার না ফুরি তোর খবর তুমি তুমি খারায়। আজ কইলাম আজ তুমি আজ খাইল তাকতা নাই, হ্যাঁ ফুরি হয়েছে গিয়া বাইর কথা শুনতা, বাইর বউর ইজ্জত দি মাথাইতা, হ্যাঁ ও তোমার সৰু ফুৰি কৰা রয়েছে, এগুলো কাল বিয়া দিতা দিতা এগুলো দিব কি গিয়ে এটা শুনলে। আর তোমার শুনলে কোনো আসেননি, তোমার ধান তো কইয়া দেখো, আজ মা আসেন বাপ আসেন, আজ আর আজ আজ বাই বউরে যে মানে ওলা করতাই, কাল তো মাও তাতা নাই, মা সারা জীবন থাকবানি, কাল তুমি বাইর বউ এত পড়বে আইয়া, এই সময় কি হইব তোমার সুখ শান্তি পাইবানি। আজ তো আজ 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 পরিবার চলে, তোমার মা বাবার কথা চলে, কাল তোমার বাইর বউর কথা চলবো, বুঝেছো নি কথা? তোমার কপালে তুমি কুটাল মারতাই, তুমি না এটা করিও না, মনে করতাই ফৰৰ ফুৰি মনে করতাই না, তাই ফৰৰ ফুৰি না, তাই বাড়ি বউ এক তাই বাড়ি হরি হইব, ই বাড়ি তাই তো আইব, বুঝছো নি? ও তুমি করো তোমারও তো শুনছি তোমার বাবা কইছুন আর ওখানে খেতে বেড়ালাই তোমার সাড়ে গো দিয়ে আইছুন, তুমিও তো থাকতে আনি সারা জীবন, তুমি বাটা থাকতে আনি, আইবার বলে খুশি থাকতে পারবানি, বাবা মরা বাইরে বাবা দিবা যাইবে কেন? তুমি মনে করতে আমার মা আছেন বাবা সারা জীবন থাকতে নাই, বুঝছো নি? শুনিয়া তাও ঠিক হয়ে যাও। আর বাবা আমি তোমার ফুয়ারে আনছি, আইব ফুয়ার বউ আইবা, তোমার ফুরি সতর্ক করে দিও, বুঝছো নি কথা? কইলাম আমি এখন যত বাইর বলে সাতাইবা অত তার ভবিষ্যৎ নষ্ট হইব, যত সাতাইবা ভবিষ্যৎ ভবিষ্যৎ তার ক্ষতি করবো, ক্ষতি করবো, বুঝছো কথা? ইটানো বেটিয়ে বদলা ফল লিব যে তাই হরি হইব এই বাড়ি, যে তাই যাতে হওয়ার আইব, হৌতা মোতা হওয়ার বাদে অটোমেটিক বড় হওয়ার বাদে জামাইয়ে বউর কথা মানা লাগে, আমরা প্রায় সময় বউর বউর কথা মানি, বুঝেছি নি মাত?
আচ্ছা হয়তো আমি এটা খেয়াল রাখি না, বুঝেছ নি? আর ইলা তারা ইলা বিচে বিচে ইলা চলের করি আমি তখন জানিও না, এখন তাকে আজ থেকে লইয়া এখন খেয়াল রাখবো, এটা তো তারার ভবিষ্যৎ আন্দাজ, বুঝেছ না? আমরা কদিন থাকবো, হয়তো তারাও তারাও তারা বাইর বউ আতো বাইর আতো তারাও করতা, বুঝেছ নি?
এখন বুঝছো নি? হয়।
আমি তো তখন ফলো করছি না, এখন তোমার মাতে এখন আমি বালা করে ফলো করবো, যেহেতু বেটির কাছেও তুমি যা সারা মাত পাইছো আর তার কাছেও সারা মাত পাইছো, আমি তো তখন আগে পাইছি না, ও তখন জানছি না বুঝছি না, বুঝেছ?
আচ্ছা, আর সব বাদ দাও, এখন বেটি আইব, বেটি সুন্দর মতো রাখিও, আর বেটিকে মনে করি তোমার আর ফুড়ি আর ফুড়ি মনে করিও, তুমি যত মায়া করবা তোমার বেটিরে ফুড়ি মনে করিয়া, ও নিশ্চয় তোমার ফুড়ি বিয়া দিবা এখানো হগিও লগরে মায়া করবো।
ওই ওই ফুড়ি তো আমার হুড়িন তাকি হইগো আমার আসল গরু হুড়ি, আমার পারবেন বুড়ি,
ও মাত না, তোমার ফুড়ি ফুড়ি নাই, ওগু তোমার ফুড়ি, তোমার আর তোমার আর করে দিলেই বা ওগু সাহায্য হলে তোমার আইব, কথা ঠিক কইছো, ও খেয়াল করিও।
ওগো আমার স্থায়ী বুড়ি। হয় হয়
আর বা মাফ চা তোমার কাছে, মাফ চা উঠে যায়নি মানুষ,
আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করিলি।
না না এটা বুঝছো না তুমি, তো বুঝতা না বুঝছো না।
মাথায় যাও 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 যাও
আর ইনো আমরারও বুঝার কিছু ভুল আছে, আমি এখন খেয়াল রাখবো তোমার বেটি ভাই, আর তুমি ওরা চলিয়া সুন্দর হইয়া যাও।
যাও বল যাও, আরে বল খাওয়া দিয়ে আমার গাড়ি বাবা করে যাও।
হ্যাঁ, আর তুমি খেয়াল রাখিও নো, উঠো। ফরর ফুরি আনিয়া যদি মনে করে নিজের ফরর মনে করে মরি গেছো।
ওই ওই ওই।
ও যেগু তোমার ফুরি করতে যেগু আনছো সারাই আনছো, ওগুলো খেয়াল রাখিও। ও মুখের বাদ, ওগুলো খেয়াল রাখিও। তাই যদি ভালো হইতো তে আমার করে খাইলিও নে। তাই যদি সারাই সারাই তোমার আইয়া বাইর খান তো বাহর খান তো উঠলো না নে।
ও তুমি তুমি গিয়া বেটির কাছে যতক্ষণ পাইছো অতক্ষণ তো আমি দেখতে পাই না, বুঝতেইছো নি?
খেয়াল রাখিও।
এখন তাই আমি খেয়াল রাখবো, বুঝতেইছো নি?
যাও যাও, ও তোমার যেগু তোমার সারা ওগুলো খেয়াল রাখিও।
যাও। ওই ও যাও যাও, আমি খেয়াল রাখবো, যাও।
যাও, অত ভালো বেটি হইলে সারাই আইতো কি? ও তুমি গাড়ি গাড়ি বা করে ইয়া।
ও যাও।
হ্যাঁ আই গিয়া। হ্যাঁ।